স্বাগতম। আজ আমরা জানব একজন বাংলাদেশি বিজ্ঞানপ্রেমী ও মহাকাশ ফটোগ্রাফারের কথা, যিনি নিজ হাতে তৈরি টেলিস্কোপ দিয়ে আমাদের সামনে তুলে ধরেছেন মহাজাগতিক দৃশ্যগুলো। সাম্প্রতিক সময়ে তার তোলা চমৎকার একটি সূর্যের ছবি এবং চাঁদের সুন্দর মসাইক ছবির গল্প শুনতে চলেছি। চলুন শুরু করি। বাংলাদেশি ফটোগ্রাফার Zubair Kawlin এমন একজন ব্যক্তি যিনি শুধুমাত্র নিজের তৈরি টেলিস্কোপ ব্যবহার করেই মহাকাশের বিভিন্ন বস্তু এবং চাঁদের মনোমুগ্ধকর ছবি তুলেছেন। তার টেলিস্কোপের ফোকাল লেন্থ 900 মিলিমিটার এবং অ্যাপাচার f/8.8। এটি এমনভাবে ডিজাইন করা যে তিনি অতি সূক্ষ্মভাবে মহাজাগতিক বস্তুগুলোকে ফোকাস করতে পারেন। চাঁদের ছবি তোলার জন্য তিনি একটি ছোট্ট অ্যাস্ট্রোনমি ক্যামেরা ব্যবহার করেছেন, যা 1920x1080 রেজুলেশনে ভিডিও ধারণ করতে সক্ষম। এই ছবি তুলতে তিনি মোট 38টি প্যানেলে 38,000 ফ্রেম ক্যাপচার করেছেন। প্রতিটি প্যানেল আলাদাভাবে স্ট্যাক করে পরে মসাইক করার মাধ্যমে ছবিগুলো একত্রিত করা হয়েছে। ফলস্বরূপ তার এই ছবিটি একটি 213 মেগাপিক্সেল বিশিষ্ট বিশাল ছবি, যা চাঁদের সত্যিকারের রঙকে সুস্পষ্টভাবে ফুটিয়ে তুলেছে। এবার আমরা শুনব এক বিস্ময়কর ঘটনা। কক্সবাজারে তিনি C2023A3 ধূমকেতুর একটি মনোমুগ্ধকর ছবি তুলেছেন, যা তাকে বাংলাদেশের মহাকাশপ্রেমী মহলে নতুন পরিচিতি এনে দেয়। সেই ছবির পর এবার ঢাকার মতো আলোক দূষণযুক্ত স্থান থেকে নিজ ছাদেই তুলেছেন বিখ্যাত ওরিয়ন নেবুলার ছবি। কিন্তু এটি সহজ ছিল না। এই Orion Nebula হল পৃথিবীর নিকটবর্তী অন্যতম বড় নেবুলা। এটি 1500 আলোকবর্ষ দূরে অবস্থিত এবং এটিকে তারকা জন্মস্থল বলা হয়। এর ছবিটি তুলেছেন তার হোমমেড টেলিস্কোপের মাধ্যমে। জুবায়ের শুধু চাঁদ এবং নেবুলাই নয়, বরং বৃহস্পতি, মঙ্গল এবং শনির মতো গ্রহগুলোর চমৎকার ছবি তুলেছেন। বৃহস্পতির দ্রুত আবর্তনের টাইম ল্যাপস এবং তার 4টি চাঁদ নিয়ে তোলা ছবিগুলো তার চিত্রগ্রহণ দক্ষতার প্রমাণ। শনির রিংসহ ছবি বা বৃহস্পতির চাঁদগুলোকে নিয়ে টাইম ল্যাপস ভিডিও তৈরি করা সত্যি অসাধারণ দক্ষতার পরিচয়। মহাকাশের বিভিন্ন নেবুলার ছবি তুলতে তিনি মহাকাশ ফটোগ্রাফির জন্য ভিন্ন ধরনের ক্যামেরা ব্যবহার করেন, যেমন ইগল নেবুলা ও রোসেট নেবুলার ছবি তিনি তুলেছেন তার হোমমেড টেলিস্কোপের সাহায্যে। এই ধরনের নেবুলা পৃথিবী থেকে দেখতে ভিন্ন, তবে ক্যামেরার বিশেষ প্রযুক্তির কারণে আমরা দেখতে পাই তাদের গঠন এবং রঙের অসামান্যতা। এই বছরের 10 থেকে 11 মে পৃথিবী এক শক্তিশালী সৌর ঝড়ের কবলে পড়ে, যা পুরো পৃথিবী জুড়ে অসাধারণ অরোরা ডিসপ্লে তৈরি করে। এই ঝড়টি এতটাই শক্তিশালী ছিল যে উত্তর ভারতের মতো দক্ষিণ অঞ্চল থেকেও এটি দেখা গেছে। এই অদ্ভুত ঘটনার জন্য দায়ী ছিল সূর্যের AR 3664 sunspot. Zubair Kaolin তার নিজ হাতে এই সানস্পটের ছবি তোলেন, যা সূর্যের পৃষ্ঠে বিশাল দাগ হিসাবে দেখা যায়। এই দাগের মধ্যে পুরো 15টা পৃথিবী অনায়াসে বসানো যেতে পারে। এই সানস্পটের ছবি তোলার জন্য তিনি সাদা আলোর সোলার ফিল্ম ব্যবহার করেছেন, তবে এটি করতে গিয়ে জুবায়ের সবাইকে সতর্ক করে বলেছেন, সঠিক ফিল্টার ছাড়া সূর্য দেখার চেষ্টা করা বিপজ্জনক। ফেসবুকে তার পোস্টের পর অনেকেই তার কাজের প্রতি কৌতূহলী হয়ে ওঠেন এবং টেলিস্কোপ তৈরির কৌশল ও মহাকাশের বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে আগ্রহ প্রকাশ করেন। এ যেন এক অভূতপূর্ব উৎসাহ, যেখানে মহাকাশকে ঘিরে মানুষের স্বপ্ন এবং প্রশ্ন উঠে আসে। জুবায়ের কাওলিন মনে করেন, মহাকাশের প্রতি আগ্রহ আমাদের চিন্তাধারাকে প্রসারিত করে এবং আমাদের মনকে আরও সৃষ্টিশীল করে তোলে। তার স্বপ্ন, একদিন বাংলাদেশ থেকে এমন প্রজন্ম উঠে আসবে যারা মঙ্গল গ্রহে পা রাখবে, পৃথিবীর জলবায়ুর পরিবর্তন রোধ করবে, সকল প্রাণীর অধিকার নিশ্চিত করবে এবং নতুন কিছু উদ্ভাবন করবে। তার মতে, বিজ্ঞান ও গবেষণা শুধুমাত্র ভালো গ্রেড বা সনদপত্রের উপর নির্ভরশীল নয়, বরং আগ্রহ, অধ্যবসায় এবং জ্ঞানের অনুসন্ধানী মনোভাবই আসল। ইন্টারনেটের মাধ্যমে এখন যে কেউ যে কোনো বিষয় শিখতে পারে এবং তিনি নিজেই এর উদাহরণ। তার মতে, পৃথিবীর সমস্যাগুলোকে বুঝতে হলে আমাদের একটি বড় ও প্রসারিত দৃষ্টিভঙ্গি দরকার। মহাকাশকে জানার মাধ্যমে আমরা এমন দৃষ্টিভঙ্গি অর্জন করতে পারি যা আমাদের পৃথিবীর সমস্যাগুলোকে আরও নতুনভাবে চিন্তা করার সুযোগ দেয়। জুবায়ের তার homemade telescope দিয়ে ধূমকেতুর পাশাপাশি অনেক গভীর মহাকাশীয় বস্তু যেমন প্ল্যানেটারি নেবুলা ও গ্যালাক্সির ছবি তুলেছেন। পৃথিবীর আলোক দূষণযুক্ত জায়গা থেকে এই ছবিগুলো তুলতে পারা তার দক্ষতারই এক অসাধারণ নিদর্শন। মহাকাশ ফটোগ্রাফিতে তার হাতেখড়ি হয় মূলত নিজের টেলিস্কোপ তৈরি করেই। স্কুল বিজ্ঞানের প্রথাগত শিক্ষায় দুর্বল হলেও নিজের আগ্রহ ও অধ্যবসায়ের কারণে তিনি মহাকাশ নিয়ে প্রচুর গবেষণা করেন এবং নতুন প্রযুক্তি শিখে যান। তার মতে, জ্ঞানের দরজা সবসময় খোলা থাকে, শুধু সঠিক দিক নির্দেশনা প্রয়োজন। মহাকাশ এবং তার অজানা রহস্য নিয়ে এমন আরও চমৎকার বিষয় জানতে চাও? তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো এবং সাথেই থাকো। অদ্ভুত জগতে আমরা তোমাদের নিয়ে যাব মহাবিশ্বের আরও নতুন কিছু রহস্যের সন্ধানে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।